হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ কৃষি ব্যাংক কর্তৃক যে লোন প্রদান করা হয় সেটার ইন্টারেস্ট রেট কেমন এবং ইন্টারেস্ট রেটটা আপনার জন্য যে সহজলভ্য অন্যান্য ব্যাংক থেকে, সে বিষয়ে আমরা আলোচনা করব। তাছাড়া কৃষি ব্যাংক নিয়ে একটা রীতি রয়েছে যে কৃষি ব্যাংকে অনেকে সঠিক হিসাব না বোঝার কারণে টাকাটা তারা আটকে যায়, কিন্তু আপনি যদি সঠিক হিসাব বুঝতে পারেন তাহলে আপনি একমাত্র কৃষি ব্যাংক থেকে লোন নিয়ে উপকৃত পাবেন। আপনি অন্যান্য এনজিও বা অন্যান্য ব্যাংক থেকে যে টাকাটা নেবেন সারা বছর আপনার থেকে ওই ইন্টারেস্ট সমপরিমাণ টাকাটাই তারা নিয়ে নেবেন। কিন্তু কৃষি ব্যাংকের সাথে যদি সঠিক লেনদেন করতে পারেন তাহলে আপনার ইন্টারেস্ট রেট অনেক কম আসবে। যেমন আপনি সাধারণত একটা স্বল্প সুদের ঋণ প্রদান করে থাকে কৃষি ব্যাংক, এটা আমরা জানি, এবং বাণিজ্যিক ব্যাংকের তুলনায় কৃষি ব্যাংকের সুদের হার অনেক কম ও সহজ শর্তে পাওয়া যায়। কৃষি ব্যাংকের লোনের ধরন সাধারণত আজকে আমরা আলোচনা করব তিন ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে কৃষি লোন, আপনার ধরেন কৃষি লোন বা শর্ট লোন হিসাবে পরিচিত, যেটা হচ্ছে ফসল উৎপাদন, কৃষি উপকরণ ক্রয় এই জাতীয় ক্ষেত্রে আপনাকে লোন প্রদান করা হয়ে থাকে। এই লোনের সুদের হার হচ্ছে 12.5%। আরেকটা হচ্ছে প্রকল্প লোন, প্রজেক্ট লোন। সেক্ষেত্রে আপনার গরু পালন, মাছ চাষ, পোলট্রি, দুগ্ধ খামার, গরু মোটা তাজাকরণ, গাভী পালন, এসব ক্ষেত্রে বিভিন্ন মাছ চাষ করা, এসব ক্ষেত্রে আপনাকে 12.5% করে ইন্টারেস্ট রেট দেবে। এটাও কৃষি শর্ট লোনের মতোই। সিসি লোন, সিসি লোনের ক্ষেত্রে হচ্ছে ব্যবসা, কৃষি, গরু, মাছ, পোলট্রিতে এক্ষেত্রে পার্সেন্টেজ হচ্ছে 13.13%। তবে সেটা হচ্ছে প্রকল্পের জন্য, অর্থাৎ আপনার হচ্ছে গরু, কৃষি, মাছ, পোলট্রি ইত্যাদি। কিন্তু ব্যবসার ক্ষেত্রে আপনাকে আবার 13.75% করে ইন্টারেস্ট দিতে হবে। আজকে একটা ক্যালকুলেশন আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে আপনি যদি সঠিকভাবে মাসে সঠিক সময়ে টাকা দিয়ে থাকেন তাহলে কৃষি ব্যাংকে ইন্টারেস্ট রেট অনেক কম পড়ে। কিন্তু অনেকে এনজিও বা অন্যান্য ব্যাংক থেকে যখন লোন নিয়ে থাকেন তাদেরকে প্রত্যেক মাসে ইন্টারেস্ট এবং আসল দুইটা কিন্তু অ্যাডজাস্ট করে প্রত্যেক মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দেওয়ার জন্য বলা হয়ে থাকে। সেক্ষেত্রে তাদেরকে 10 মাস 11 মাসে দিয়ে থাকে পুরো টাকা ইন্টারেস্ট সহ। কিন্তু কৃষি ব্যাংকে যদি আপনি প্রত্যেক মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে থাকেন তাহলে আপনি ইন্টারেস্ট রেট কখনো 12% বা 12.5% হবে না। এই ইন্টারেস্ট রেটটা যদি আপনি ধরতে পারেন তাহলে আপনি কৃষি ব্যাংকের সাথে লেনদেন করবেন, অবশ্যই কৃষি ব্যাংকের সাথে সুবিধা ভোগ করবেন। আসলে আমরা একটা এক্সাম্পল দেখি। ক্যালকুলেশনটা হচ্ছে, ধরেন আপনি কৃষি ব্যাংক থেকে 1 লক্ষ টাকার লোন নিয়েছেন, যার বার্ষিক সুদের হার 12.5%। এখন আপনার প্ল্যান হচ্ছে আপনি কি করবেন, মাসে 10,000 টাকা করে দিবেন অন্যান্য ব্যাংকের মতো, অর্থাৎ অন্যান্য এনজিও বা ব্যাংক থেকে আপনি যেভাবে টাকা নিলে মাসে মাসে টাকা দেন বা আপনাকে একটা নির্দিষ্ট স্থিতি বা ইনস্টলমেন্ট করে দেয় কিস্তি, ঠিক সেরকম যদি আপনি কৃষি ব্যাংকের সাথে করেন তাহলে আপনি অন্যান্য ব্যাংক বা এনজিও থেকে অনেক অনেক কম টাকা কিন্তু আপনি লেনদেন করতে পারেন। যেমন যদি আপনি 1 লক্ষ টাকা নেন, প্রথম মাসে আপনার ইন্টারেস্ট রেট আসবে 1042 টাকা, তাহলে সর্বমোট আপনার টাকাটা হবে এই যে 1042 টাকা, তাহলে হবে 1,01,042 টাকা। ধরেন আপনি এক মাস পরে টাকাটা 10,000 টাকা দিলেন, তাহলে আপনার পরবর্তী বকেয়া থাকবে 91,042 টাকা। দ্বিতীয় সপ্তাহ বা দ্বিতীয় মাসে যখন আপনি 91,042 টাকার উপর ইন্টারেস্ট আসবে তাহলে 948 টাকা, সেক্ষেত্রে আপনার 10,000 টাকা করে দিলে আপনার 81,989 টাকা। তাছাড়া তৃতীয় মাস, চতুর্থ মাস, প্রত্যেক মাসেই আপনার এই টাকার উপরে যে পরিমাণ স্থিতি থাকবে সেই টাকার উপরে আপনার ইন্টারেস্ট টাকাটা যোগ হবে। সেক্ষেত্রে ওই টাকাটা যোগ হওয়ার পর আপনি যদি প্রত্যেক মাসে 10,000, 5,000, 8,000 দেন, ঠিক ওই মূলধন এবং ইন্টারেস্ট দুই টাকা থেকে আপনি টাকাটা কমে আসবে। পরবর্তী মাসে ওই টাকার উপরেই আপনার ইন্টারেস্ট আসবে। কিন্তু অন্যান্য এনজিও ব্যাংক বা অন্যান্য যে সোর্সগুলো থেকে আপনি লোন নেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু এইভাবে দেওয়া হয় না। আপনার থেকে 12%, 6.5% গুলো আলটিমেটলি তারা কিন্তু 17 থেকে 18% করে ইন্টারেস্ট নিয়ে থাকে এবং তারা অধিকারে লাভ করে থাকে, হয়তো আপনি বুঝতে পারেন না। আর কৃষি ব্যাংকের একটা রেওয়াজ আছে, অনেকে কৃষি ব্যাংক থেকে লোন নিয়ে টাকাটা পরিশোধ করেন না, যার কারণে আপনার টাকাটা অনেক চলে আসে, যেটা চক্রবৃদ্ধি আকারে টাকাটা চলে আসে এক বছর পরে। আপনি মনে রাখবেন, কৃষি ব্যাংক হচ্ছে প্রত্যেকটা ব্যাংকই আপনার লোন দিয়ে থাকে এক বছরের জন্য। সেক্ষেত্রে আপনি এক বছরের ভিতরে যদি শোধ করেন অন্যান্য ব্যাংক বা এনজিওর মতো কৃষি ব্যাংকে, তাহলে সবচেয়ে লাভবান হবেন আপনি কৃষি ব্যাংকে। যেমন আমরা একটা চার্ট দিয়ে দিছি, এক্ষেত্রে আপনি চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ প্রত্যেক মাসের সাথে কত টাকা ইন্টারেস্ট আসবে এবং আপনি যদি 10,000 টাকা করে জমা দেন তাহলে আপনার লাস্ট কত থাকে। সেক্ষেত্রে আমরা সর্বশেষ দেখলাম যে 10 মাসে আপনি যদি 10,000 টাকা করে দেন তাহলে আপনি 1 লাখ টাকা, 11তম মাসে আপনি 6,162 টাকা দিতে হয়। অর্থাৎ আমরা জানি যে লাখে 12,500 টাকা দিতে হবে, কিন্তু আপনি যখন সঠিক লেনদেন করবেন সেক্ষেত্রে আপনার মাত্র 6,162 টাকা বেশি দিতে হয়েছে। যেমন আপনি এক্ষেত্রে নাম মাত্র 12% থাকলেও আপনি 6 থেকে 6.5% সুদ প্রদান করতে হয়েছে, আপনাকে 12,500 টাকা দিতে হয়নি বা 12.5% আকারে দেওয়া হয়নি। তাছাড়া আপনি যদি এখানে 10,000 টাকা ধরলাম, যদি আপনি 5,000 টাকা করেও দেন তাহলে হয়তো আপনার 12 মাসে কত আসবে, 5 12 60,000। এখন আপনি 1 লাখ টাকা নিছেন, তাহলে আপনার 12 মাসে 60,000 টাকা বাদ গেলে 40 প্লাস ইন্টারেস্ট যতটুকু আসবে প্রত্যেক মাসে মাসে 5,000 বাদ দেওয়ার পরে এরকম হিসেব করে দেখবেন সেক্ষেত্রে আপনার যদি পুরো টাকা দিতে না পারেন, কৃষি ব্যাংকে আপনার জন্য একটা সুবিধা দেওয়া আছে, সেটা হচ্ছে নবায়ন বা রিনিউ করা। আপনার তেমন কিছুই লাগবে না, আপনি ব্যাংকে যাবেন, সেখানে গিয়ে আপনি আবার যেটুকু বাকি টাকা আছে আবার এক বছরের জন্য মেয়াদ বাড়াই নেবেন। জাস্ট আপনি মাসে মাসে টাকা দিবেন, জাস্ট মেয়াদটা বাড়াই নেবেন। সেক্ষেত্রে কি হলো, আপনার কিস্তিটাও ঠিক থাকলো, আপনার লোনটাও পরিশুদ্ধ থাকলো, ঋণ খেলাপিও থাকলেন না। পাশাপাশি আপনি টাকাটা একটা ইনস্টলমেন্ট দিয়ে গেলেন, আপনার মূল টাকা থেকে আপনি ইন্টারেস্ট অনেক কমে যাবে। যদি আপনি 6 মাসে টাকাটা পরিশোধ করেন তাহলে আপনার ইন্টারেস্ট রেট আরও কমে যাবে। 6 মাসে আপনি যদি পরিশোধ করেন তাহলে আপনি 17 থেকে 18 হাজার টাকা যদি মাসে দিয়ে থাকেন, সেক্ষেত্রে তো আপনার অবশ্যই মাত্র 4 থেকে 4.5% ইন্টারেস্ট রেট দিতে হয়। তো কৃষি ব্যাংকের সাথে আসলে ইন্টারেস্ট রেটটা আপনাদের সাথে আলোচনা করছি, যদি আপনি সঠিক লেনদেন করে থাকেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই নামে মাত্র ইন্টারেস্ট দিতে হবে, আপনাকে খুব একটা বেশি দিতে হবে না। আপনি লেনদেন করবেন কৃষি ব্যাংকের সাথে, আপনার থেকে কখনো বেশি ইন্টারেস্ট নেওয়া হবে না। কৃষি ব্যাংক সঠিক লেনদেন করতে পারলে তার থেকে খুবই কম নিয়ে থাকে। এক্ষেত্রে একটা বাজে অবস্থা হচ্ছে, মানুষ কৃষি ব্যাংক থেকে লোন নেওয়ার পরে সঠিক সময় টাকাটা দিতে পারে না, যার কারণে তার 2-3 বছর পর চক্রবৃদ্ধি আকারে অনেক টাকা চলে আসে। তো আজকে আপনাদের সাথে যেটুকু আলোচনা করব সেটা হচ্ছে কৃষি ব্যাংক লোন ইন্টারেস্ট রেট আসলে আপনি কি উপকৃত পাচ্ছেন, মূলত ইন্টারেস্ট রেটটা কেমন, আর ইন্টারেস্ট রেটটার জন্য আপনাকে যদি সঠিক ব্যবহারটা আপনি করতে পারেন তাহলে অবশ্যই আপনার জন্য উপকার হবে। এবং আপনি লোন যদি নিয়ে থাকেন বেসিক্যালি কৃষি ব্যাংক থেকে চেষ্টা করবেন, কৃষি ব্যাংক আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে এবং আপনার সঠিক কাগজপত্র থাকলে আপনাকে খুব একটা ভালো অ্যামাউন্ট দিয়ে থাকবে। আপনি এই ব্যাংকের সাথে লেনদেন করলে আপনার সুদের হার অনেক অনেক কম হবে, সেক্ষেত্রে আপনি একটা সুবিধা ভোগ করতে পারবেন। কিন্তু অন্যান্য ব্যাংক কিন্তু আপনার থেকে পুরোপুরি ইন্টারেস্ট টাকাটাও নিবে, মূলধন টাকাও নিবে এবং প্রত্যেক মাসে আপনাকে একটা ইনস্টলমেন্ট বাধ্য করবে। তাছাড়া কৃষি ব্যাংক আপনাকে ইনস্টলমেন্ট বাধ্য করবে না, আপনি কোনো মাসে 20,000 টাকা জমা দিতে পারবেন, আবার কোনো মাসে 2,000 টাকা জমা দিতে পারবেন, 1,000 টাকা জমা দিতে পারবেন। কিন্তু যদি আপনি লেনদেনটা ভালো করেন আপনার ইন্টারেস্ট রেটও কম থাকবে, পাশাপাশি আপনি সুবিধা ভোগ করবেন। একসময় কৃষি ব্যাংক আপনার জন্য আরও টাকা, সময় হলে আপনার কাছে আরও আপনি যে কোনো বড় লোন জন্য আবেদন করতে পারবেন। আজকে এই পর্যন্তই। বিষয়টা হচ্ছে আপনি যদি কৃষি ব্যাংক থেকে সুবিধা নিতে চান তাহলে অবশ্যই সঠিক লেনদেন করবেন। আর আরেকটা কথা বলে রাখি, এই ইন্টারেস্ট হারটা কিন্তু পরিবর্তনশীল। ডিসক্লেমারটা হচ্ছে হয়তো আমার এখানে এখন বর্তমানে 12.5%, কিন্তু একটা সময় দেখা গেছে সরকার যদি চায় ইন্টারেস্ট রেট বাড়বে তাহলে 13 হলে 13, আর যদি কমাতে চায় তাহলে কম। এখন আপনি যদি হয়তো একটা জিনিস আপনাকে ক্লিয়ার করে দিই, সেক্ষেত্রে হচ্ছে আপনি যদি এই মুহূর্তে 12% বা 12.5% করে আপনি লোন নিলেন, এক মাস পরে আপনার ইন্টারেস্ট রেট চলে আসলো 13%। আপনি হয়তো বললেন যে না, তাহলে তো আমি এটা মানবো না। না, আসলে এটা পরিবর্তনশীল। যদি 13% আপনার লোন চলাকালীন অবস্থা যদি যে পার্সেন্টেজে যাবে, ঠিক সেই পার্সেন্টেজে আপনাকে টাকাটা দিতে হবে। এটুকু অবশ্যই আপনাকে জানতে হবে। তাছাড়া না হলে অনেকে এই জিনিসটা না বোঝার কারণে ব্যাংকে গিয়ে আপনি এইটুকু আপনি জেনে যাবেন, তাহলে আপনার জন্য মনে রাখবেন ইন্টারেস্ট রেট হচ্ছে পরিবর্তনশীল, বাড়লে আপনিও বাড়িয়ে দিবেন, কমলে আপনার থেকে কম নেবে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।